আন্দোলনকে সফলতার মঞ্জিলে নিতে হবে।
আওয়ামী লীগের নিষিদ্ধতা হয়নি, এটা হচ্ছে সম্পূর্ণ ব্যর্থতা প্রশাসনের এবং কিছু বাংলাদেশে যে ক্ষমতায় গিয়ে তারা ক্ষমতার অপব্যবহার করছে, পুরো দোষ দায়ভার তাদের উপরে।
এদেশের কোন রাজনৈতিক দল এই দাবি পূরণ করতে পারবে না। এই ছাত্র জনতার নেতৃত্বকে সামনে থেকে এই দাবিটি পূর্ণ করতে হবে। আমরা ইসলামী যুব মন্দির সহ সকল রাজনৈতিক দল আশা করি আন্দোলনের সাথে আমরা একমত থাকবো ইনশাআল্লাহ।
এবং প্রশাসন এই দীর্ঘ আট মাস বা নয় মাসের মধ্যেও তারা যে বিচার কার্য দৃশ্যমান করতে পারেনি, এর মাধ্যমে তারা তাদের ব্যর্থতারই জানান দিয়েছে।
সবাইকে অসংখ্য ধন্যবাদ।
তো আমরা এখানে আসছি শুধুমাত্র আওয়ামী লীগের নিষিদ্ধের দাবি নিয়ে নয়, আমরা এখানে আসছি আওয়ামী লীগের বিচারের রোডম্যাপ ঘোষণা শোনার জন্য।
ইনকিলাব ইনকিলাব, দিল্লি না ঢাকা, লড়াই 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 কর।
এই আট মাসেও যেহেতু দৃশ্যমান কোনো বিচারের রোডম্যাপ ঘোষণা করে নাই, পৃথিবীর ইতিহাসে কোনো অভ্যুত্থানের পরে ওই অপরাধীদেরকে এতটা সময় দেওয়া হয় নাই যে সময়গুলো বাংলাদেশের এই প্রশাসন এই মাজলুম থেকে আবার আস্তে আস্তে স্বৈরাচার হয়ে উঠতেছে, এই প্রশাসনও তারা বিচার কার্য দেখায় নাই।
দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় আমার ভাই কবরে, তুমি কেন বাহিরে? বিচার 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 চাই, আওয়ামী লীগের বিচার চাই,
কিন্তু ডক্টর ইউনূস দেশের নব্বই পার্সেন্ট বা নিরানব্বই পার্সেন্ট জনগণের সেন্টিমেন্ট না বুঝে সে আবার এই চট্টগ্রামে করিডোরের নামে পশ্চিমাদের গোলামিকে বাংলাদেশে নর্মালাইজ করার চেষ্টা করতেছে।
আওয়ামী লীগের বিচার চাই, বিচার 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 চাই। ক্ষমতা না জনতা, আপোষ না সংগ্রাম,
আমরা যেমন ভাবে ভারতের গোলামি মানিনি, পশ্চিমাদের পাকিস্তানের জুলুম থেকে একাত্তরে যেভাবে আমরা স্বাধীন হয়েছি, পাঁচই আগস্ট ভারতের আধিপত্যবাদ থেকে যেভাবে আমরা স্বাধীনতা অর্জন করেছি, ডক্টর ইউনূস যদি আমাদেরকে আবার পশ্চিমার গোলামীদের মাঝে আবদ্ধ করে ফেলতে চায়, ডক্টর ইউনূসকে আমি সাবধান করে দিতে চাই, এদেশ কখনো গোলামীর শাসন ব্যবস্থা কোনো কালেই মেনে নেয়নি, আমরাও মেনে নেব না।
দালালি না রাজপথ, লড়াই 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 চাই, অ্যাকশন টু অ্যাকশন। জেগেছে লেগেছে, জেগেছে জেগেছে, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়।
আপনি যদি বাংলাদেশকে আবার এই পশ্চিমার পশ্চিমাদের গোলামিতে পরিণত করতে চান, তাহলে আপনাকে এক শট মেরে আবার ওই পশ্চিমাতে পাঠিয়ে দেওয়া হবে।
বন্ধুগণ, আজকের এই সমাবেশে উপস্থিত হয়ে প্রকাশ করেছেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের সাধারণ সম্পাদক মাহবুবুর রহমান মাহিয়া, উপস্থিত হয়েছেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের সহসভাপতি ইঞ্জিনিয়ার মোহাম্মদ আলমকে, উপস্থিত হয়েছেন আব্দুর রহমান কেন্দ্রীয় নির্বাহী পরিষদের যুগ্ম সমন্বয়ক মোহাম্মদ বিল্লাহ, গণঅধিকার পার্বত্য চট্টগ্রাম উপজেলা সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ ইমরানকে, সবাইকে আজকের এই সমাবেশের তরফ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
সুতরাং ডক্টর ইউনূস, আপনি সাবধান হয়ে যান, এদেশের নব্বই পার্সেন্ট জনগণের সেন্টিমেন্ট বোঝার চেষ্টা করেন। আপনি আওয়ামী লীগ নিষিদ্ধ না করে, আপনি আওয়ামী লীগ বিচার কার্য না করে যে ভণ্ডামিগুলো জাতির সামনে উন্মোচন করতেছেন, যেভাবে ঈদের দিন জনগণ আপনাকে পাঁচ বছর পাঁচ বছর বলতেছে, এখন ওই জনগণই আবার আপনার বিরুদ্ধে নির্বাচন নির্বাচনের দাবি তুলতেছে। সুতরাং ডক্টর ইউনূস, আপনার এখনো বোধোদয় উদয় হয়নি। আপনি এনজিওদের গোলামি ছাড়ুন, এনজিওদের যে আবদ্ধতার মধ্যে আপনি আটকে আছেন ওখান থেকে বের হয়ে আসুন, আপনি জনতার কাতারে দাঁড়ান, জনগণের সেন্টিমেন্ট বোঝার চেষ্টা করুন।
বন্ধুগণ, আজকের সমাবেশের এই পর্যায়ে আমরা একটি বিদ্রোহী গান শুনবো।
আপনি পশ্চিমাদের দালালি করে এদেশে টিকতে পারবেন না, কারণ এদেশের জনগণ কোনো কালে গোলামির দাসত্ব মেনে নিতে চায়নি, মেনে নিব না ইনশাআল্লাহ।
গান পরিবেশন করছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আজাদী মঞ্চের পরিচালক সুহান আহমদ। গান পরিবেশনা করছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র সুহান আহমদ।
সুতরাং ডক্টর ইউনূসের কাছে আমার দাবি এবং এই মঞ্চেও আমার দাবি, তারা শুধুমাত্র বলতেছে যে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি, আওয়ামী লীগ নিষিদ্ধ। আরে ভাই, দীর্ঘ আট মাস আমরা আওয়ামী লীগ নিষিদ্ধ চেয়ে আসছি, আসি নাই? আমরা আওয়ামী লীগ নিষিদ্ধ তো চেয়েছি, তারা নিষিদ্ধ করতে পারে নাই। এখন নিষিদ্ধের চ্যাপ্টার ক্লোজ, নিষিদ্ধ হবেই। এখন দৃশ্যমান বিচারের রোডম্যাপ ঘোষণা করতে হবে, এটার জন্য আমরা আসছি। তো দৃশ্যমান বিচারের রোডম্যাপ ঘোষণা যদি সরকার ভয় পাচ্ছে বলতে সরকার টালবাহানা করতেছে, এবং আমরা আশঙ্কা করছি যে সরকারের চতুর্পাশে এখনো অপশক্তি তাকে জেঁকে বসে আছে, যার কারণে সরকার হয়তো বা চাইলেও পারছে না। কিন্তু তারপরেও সরকারের প্রতি আমাদের অনাস্থার জায়গাটা আরো বেশি তৈরি হয়েছে। বাংলাদেশের সাধারণ আপামর জনতার সেন্টিমেন্ট না বুঝে সে করিডোর করে দিচ্ছে, পশ্চিমাদেরকে বাংলাদেশে নর্মালাইজ করার চেষ্টা করতেছে।
আসলে
এ কারণে ইউনূসের প্রতি আমাদের অনাস্থা অনেকটাই বেড়ে গিয়েছে। তো ইউনূসকে আমরা সতর্ক করতে চাই এবং প্রশাসনকে, শুধু ইউনূসকে না, প্রশাসনের কাছে আমাদের দাবি, তারা সকলে মিলে যেন বিচার কার্যের রোডম্যাপ ঘোষণা করে, শুধু নিষিদ্ধের না। এবং এই মঞ্চকেও আমি বলবো, তারাও যেন শুধু নিষিদ্ধের দাবি তুলে ওই গান নাচ করে এখানে যেন ফাইজলামি না করে।
মানে প্রচলিত
আমরা এই প্রচলিত সিস্টেমের বাইরে যেহেতু চলে আসছি পাঁচই আগস্টের পরে, সুতরাং কোনো অপশক্তি আমাদেরকে আর দমিয়ে রাখতে পারবে না, ওই চিন্তা বাদ দেন। সুতরাং আমরা চাই যে আপনারা জাতির সেন্টিমেন্ট বোঝেন, আপামর জনতার সেন্টিমেন্ট বোঝেন। আওয়ামী লীগের নিষিদ্ধ তো আর আমরা এমনি এমনি চাই না। আপনারা তেরো সালে শাপলা ম্যাসাকার চালিয়েছেন, আপনারা মোদী বিরোধী আন্দোলনে বাইতুল মোকাররম রক্তাক্ত করেছেন, আপনারা করোনার সময় করোনা ডাউন লকডাউনের নামে ওলামা ডাউন দিয়েছেন। তো আওয়ামী লীগ তো দেশের ইসলামের বিরোধী একটা শক্তি। সুতরাং এদেশে যেহেতু নব্বই পার্সেন্ট মুসলমান, তারা তো কখনোই চাইবে না যে ওই আওয়ামী রেজিম, এই অপশক্তি আবার এই তাওহিদি জনতার উপরে জেঁকে বসুক। এ কারণে আমরা আসছি। আওয়ামী লীগ আমারও কোনো ক্ষতি করে নাই, আমার পরিবারেরও ক্ষতি করে নাই, ইসলামের ক্ষতি করেছে। এ কারণে আমরা আওয়ামী লীগের নিষিদ্ধ চাই।
আসলে।